উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় তৃতীয় ধাপের ভোট সামনে রেখে প্রচারণায় সরব দেশের বিভিন্ন জনপদ। পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে অলিগলি। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। উঠান বৈঠক ও পথসভা চলছে প্রতিদিন। ভোটারদের ভোট কেন্দ্রে নিতে তৎপর প্রার্থী ও সমর্থকেরা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে Sumaia হকের প্রতিবেদন।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে ১৬০টি উপজেলায় ভোট হবে ২১শে মে এবং তৃতীয় ধাপে ১১২টি উপজেলায় ভোট হবে ২৯শে মে। ভোটের দিন যত এগিয়ে আসছে, প্রচারণায় ততই ব্যস্ততা বাড়ছে প্রার্থীদের। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা জমে উঠেছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ, রূপগঞ্জ ও ২৫০০ উপজেলায়। প্রার্থী ও সমর্থকরা ছুটছেন ভোটারদের কাছে, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ঠাকুরগাঁও সদর ও রানীশংকৈল উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা দিনরাত এক করে অংশ নিচ্ছেন প্রচারণায়। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে চাইছেন ভোট, আহ্বান জানাচ্ছেন ভোট কেন্দ্রে যাওয়ার। উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে আগামী ২৯শে মে ভোট হবে নরসিংদীর মনোহরদী এবং বেলাবো উপজেলায়। ভোটারদের আকৃষ্ট করতে প্রার্থীরা দিচ্ছে নানা প্রতিশ্রুতি। তবে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ভাই চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করায় প্রভাব বিস্তার নিয়ে আশঙ্কায় রয়েছেন অন্য প্রার্থীরা।
২৫০০ উপজেলা যায় উন্নয়ন করতে পারবো, গরিব দুঃখী মানুষের পাশে যায় থাকবো, এরম লোকই আমরা চাই।
জনগণের সেবক হিসাবে যারা সুষ্ঠু সুন্দর ভালো সৎ ব্যক্তি তাকে নির্বাচিত আমরা করব।
প্রচারণায় ব্যস্ততা বেড়েছে মুন্সিগঞ্জের লৌহজং ও টঙ্গীবাড়ি উপজেলার প্রার্থীদেরও। পাড়া মহল্লা ঘুরে ভোটারদের কাছে ভোট চাইছেন তারা। সমস্যার কথা শুনে দিচ্ছেন সমাধানের আশ্বাস। এদিকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী আবুল কালাম আজাদ মিন্টুর বিরুদ্ধে আচরণবিধি ভঙ্গের অভিযোগ উঠেছে। এ বিষয়ে রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিত দিয়েছেন আরেক চেয়ারম্যান প্রার্থী এমদাদুল হক রানা সর্দার। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।